গাজা ধ্বংসস্তূপ আর রক্তে ভরায় শহর এবার আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন মোড় নিতে চলেছে। মুসলিম বিশ্বের তিন প্রভাবশালী দেশ পাকিস্তান, আজারবাইজান এবং ইন্দোনেশিয়া গাজার মাটিতে সরাসরি সেনা পাঠানোর সম্ভাবনায় আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। বছরের পর বছর ধরে চলা নির্যাতন আর সংঘর্ষের প্রতিক্রিয়ায় এই দেশগুলো আবার যেন দিচ্ছে এক জোরালো প্রতিরোধের বার্তা। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এটা শুধু কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক বিস্ফোরক ঘোষণা। মার্কিন সংবাদমাধ্যম পলিটিকোর এক প্রতিবেদনে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে, জাতিসংঘ অনুমোদিত শান্তিরক্ষা মিশনের অধীনে কাজ করার শর্তে ইন্দোনেশিয়া প্রকাশ্যে ঘোষণা করেছে তারা সর্বোচ্চ কুড়ি হাজার সেনা পাঠাতে প্রস্তুত। অন্যদিকে আজারবাইজান ও পাকিস্তানও আলোচনায় রয়েছে সম্ভাব্য সেনা সরবরাহকারী দেশ হিসাবে। যদিও এখনও কোনো দেশ আনুষ্ঠানিকভাবে সম্মতি দেয়নি, তবু এই তিন দেশকে কেন্দ্র করেই গঠিত হতে পারে আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশনের মূল দল। এরই মধ্যে যুক্তরাষ্ট্র প্রায় দুশো সেনা পাঠিয়েছে ইসরায়েলে, যারা গাজার উত্তরে একটি বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্রে কাজ করবে। সেখানে মিশরীয়, কাতার এবং আমিরাতের সেনারাও যোগ দেবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে মিশরীয় বাহিনী গাজায় নিহত জিম্মিদের মৃতদেহ উদ্ধারে সহায়তা করছে। এই সমন্বয় কেন্দ্র থেকেই ভবিষ্যতে গাজার নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার পরিকল্পনা চলছে। তবে বিশেষজ্ঞদের মতে, যদি মুসলিম দেশের এই রণদূতরা সত্যিই গাজার মাটিতে প্রবেশ করেন, তাহলে সেটি ইসরায়েলি কূটনীতির কাঠামোকে গভীরভাবে নাড়িয়ে দেবে। নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য এটি হতে পারে এক নতুন প্রতিরোধের অধ্যায়, কিন্তু একই সঙ্গে তা যুদ্ধের আগুনেও নতুন ঘি ঢালতে পারে। কূটনৈতিক চাপ থেকে শুরু করে সামরিক উপস্থিতি, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের রাজনীতির নিঃশ্বাসরুদ্ধকর এক অনিশ্চয়তার পথে এগোচ্ছে। এখন প্রশ্ন, এই পদক্ষেপ কি শান্তির পথে একটি দৃঢ় পদক্ষেপ হবে, নাকি গাজার মাটিতে আরও একটি রক্তাক্ত অধ্যায়ের সূচনা ঘটাবে, তার সময়ই বলে দেবে।